মনা, লিটন কুমার দাসের আসলে কোনো দোষ নাই। দোষ হয়েছে সেই সকল হারামির বাচ্চাদের, যারা এই লিটন কুমার দাসের একের পর এক বাজে পারফরমেন্স দেখবার পরও তাকে তারপরও টিমে রাখতেছে। এই যে আজকের ম্যাচে দেখো, আজকে কিন্তু বাংলা ওয়াশ ম্যাচ। এই বাংলা ওয়াশ ম্যাচে লিটন কুমার দাস আসছে, তিনটা চার মারছে, 13 রান লই মামা আস্তে করে আউট হয়ে গেছে। তার আগের ম্যাচে মামা 10 বলে 3 রান লইছে, তার আগের ম্যাচে মামায় গোল্ডেন ডাক মারছে। এই যদি হয় তার ধারাবাহিকতা। আবার ওডিআই ম্যাচের দিকে তাকাও, তিন ম্যাচে মিলি সে 10 রান করতে পারে না, তিন ম্যাচে মিলি সে রান করছে 7 রান। ওডিআই আর টি-20, এই যে দুইটা সিরিজ, এই দুইটা সিরিজে লিটন কুমার দাসের পারফরমেন্সটা কোথায়, তার অবদানটা কোথায়? কিন্তু যার বয়স 30, মানে বর্তমানে আজকের যে টিমটা নামছে, আজকের যে টিমটা খেলতে নামছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, সবচাইতে সিনিয়র ও সবচাইতে বুড়া ফাড়া। এই বুড়া ফাড়া হয়েছে কোন? এই লিটন কুমার দাস। অথচ এই বুড়া ফাড়ার ভিতর ন্যূনতম কোনো সেন্স নাই, দায়িত্ব জ্ঞান নাই যে তার কিভাবে খেলতে হবে। তার উপরে এই সিরিজে সে আবার ক্যাপ্টেন, এই সিরিজে সে আবার ক্যাপ্টেন, অথচ যে কিনা তিনটা ম্যাচে রান নিচ্ছে 16। এখন আপনারাই বলেন, এই ধরনের প্লেয়ারে যখন একের পর এক বারবার করি তাকে ম্যাচে রাখা হয়, এ দোষ কার? এটা তো ম্যানেজমেন্টের দোষ। ম্যানেজমেন্ট সবুজ পাতা খায়, ভাং পাতা খায়, পলিথিন ফেসায় এনে করে টান দিয়ে আস্তে করে রেল স্টেশনে হুতি থাকি, তারপর তারা সিদ্ধান্ত লইছে। কাশেম কাকার লাল পানি, আনন্দ পানি খাইবার পরে তারপর তারা সিদ্ধান্ত নিছে যে না, লিটন কুমার দাসকে আমরা আমৃত্যু পর্যন্ত সুযোগ দিয়ে যাবো। ওরা লিটন কুমার দাসের টিমের তুন বাদ দি, তারে বৃদ্ধ ভাতা দিবার ব্যবস্থা করো, তাকে বৃদ্ধ ভাতা দিবার ব্যবস্থা করো, কারণ তার এখন আর কি ওই জায়গাটা নাই ভাইয়া। টিমে যদি থাকতে হয় তাকে পারফরমেন্স করে থাকতে হইব, টিমে যদি থাকতে হয় তাকে নিজের মেধা দেখাই থাকতে হইব, টিমে যদি থাকতে হয় চাটাবাজি করে থাকবার কোনো সুযোগ নাই, আব্বা ডাকি থাকবার কোনো সুযোগ নাই। আব্বা আম্মার দিন তো শেষ, এটাই তো হওয়া উচিত ছিল, কিন্তু আমরা করতেছি কোনটা? এই যে মনে করো যে বাংলা ওয়াশ হইবার পরে হয়তো দেখা যাবে যে কি আবার উপদেষ্টা 2 কোটি টাকা বোনাস ঘোষণা করে দিছে। প্রবলেমটা এইখানেই, প্রবলেমটা এইখানে। এই যে হামজা চৌধুরীর মতো প্লেয়াররা, যে ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার বাংলাদেশে চলে আসতেছে, সে কি তার ক্যারিয়ারটারে ঠিকঠাকভাবে রাখতে পারবো? সে যাতে তার ক্যারিয়ারটারে ঠিকঠাকভাবে রাখতে পারে, এটাই দেখাই তো আমাদের দায়িত্ব, নাকি না? ওয়েস্ট ইন্ডিজের উইকেট পড়ে গেছে ওই 7টা মনে হয় খুব সম্ভবত। কথা সেটা না, কথা ছিল লিটন কুমার দাসের লই, যে তার ভিতর ন্যূনতম লজ্জা, ন্যূনতম শরম, ন্যূনতম অনুশোচনা কোনো কিছু তার ভিতরে নেই। সে নির্লজ্জের মতো খেলতেছে, নির্লজ্জের মতো আউট হইতেছে। সে চিন্তা দাঁত কেলায় হাসতেছে যে মামা আমার তো বেতন খাড়া, আর মাঝখানে বছরে যদি এক দুইটা টিভিসি মারি দিতে পারি আর তো কোনো কথাই নেই। হ্যাঁ, ফুল কিচ্ছু না, আর বছরে দুইটা পারফরমেন্স করবো, শেষ, ঝামেলা শেষ, কোনো প্যারা নেই। তাহলে তারে যারা সিলেক্ট করতেছে, দোষ আসলে সেই খাঙ্কির হুদ্দের। তারা মূলত কি লেশা করি তারে বারবার টিমে রাখতেছে। আপনারা বলেন, আপনারা বলেন, তাকে টিমে কেন রাখতেছে, কেন?